আয়, এ আয়। আচ্ছা, তুই এটা কি করলু রে? হ্যাঁ, আমার চিকিৎসা ব্যবস্থা সব শেষ করে দিল।
ধ্যাত্তেরি, সাইয়া ধরো তোমার কিসের তাবিজ দিছিলা? এই লোকটা গেল 5 বছর যাবত আমাদের বাড়িতে ঘুরতেছে। এ কি সব চিকিৎসা, ভুলভাল চিকিৎসা দেও। হ্যাঁ, লোকটা অসুস্থ বেড়েই যাচ্ছে, বেড়ে যাচ্ছে। আমি আজকে 5 বছরের কাম 10 মিনিটের মধ্যে মনে সেরে দিলাম, লোকটা সুস্থ হয়ে চলে গেল। তোমার আব্বা শোনো, তুমি এগুলো বাদ দিয়ে দাও, বয়স অনেক হয়ে গেছে, তোমার দ্বারা আমার মনে হয় আর সম্ভব না। হ্যাঁ, একটা রোগী চিকিৎসা করতে 5টা বছর লাগে, কি চিকিৎসা করবা তুমি?
ওরে গাধা, কবরেজের কৌশলই তো এটা রে গাধা। মানে গাধা বুঝেও না। আরে রোগ যদি ভালোই করে দেস, ওই লোক আর ডাকবি রে?
মানে?
যার কারণে ওই রুগী সব সময় রুগী বানিয়েই রাখা লাগবে, যাতে করে আবার ডাকে। আর ওই এত বছর যাবত ওগুলো টাকা দিছে দেখেই তো তুই মানুষ হইছু, মানুষ হইছু। এখন আবার সেটা ভালো করে দিলু, ওই রুগী আর আসবি কে রে? আই রে, কি করে ফেলে দিল। তুই আজকে বাড়ি চ।
হ্যাঁ।